বিপিএলকে আপনি যত অবহেলাই করেন না কেন, এই বিপিএল খেলে বিশ্বের অনেক ক্রিকেটারের জীবন বদলে গেছে। ইংল্যান্ডের জোফরা আর্চার, আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই ও ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরানরা বিপিএল খেলেই তারকা হয়েছে। একটা সময় তাদেরকে নিজ দেশেই অবহেলা করা হতো, কিন্তু বিপিএল এ নিজেদের মেলে ধরে তারা জাতীয় দলে সুযোগ পেয়েছেন। এরপর তাদেরকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বিপিএল খেলে তারকা হওয়া বিদেশি ক্রিকেটারদের দেখে নিন। শুরুতেই আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই। আফগানিস্তানের জাতীয় দলে ওমরজাইয়ের পথ চলা শুরু হয় দু হাজার একুশ সালে, কিন্তু অভিষেকের পর অনেকটা সময় তিনি আড়ালেই ছিলেন। হুট করেই একাদশে আসতেন, ঘুরে ফিরেই বাদ পড়তেন। সেখানে ওমরজাই ফ্যাক্টর হয়ে ওঠেন অভিষেকের দুইটা বছর পরে এসে। দু হাজার তেইশ সালে তাকে দলে নেয় রংপুর রাইডার্স। সোহানের নেতৃত্বে সে আসরে নিজের সবটা নিংড়ে দিয়েছিলেন ওমরজাই। এগারো ম্যাচে নিয়েছিলেন পনেরোটা উইকেট। এতেই তিনি নতুন করে পড়ে যান জাতীয় দলের নির্বাচকদের সুনজরে। দু হাজার তেইশ সালের জুন জুলাই বাংলাদেশ সফরে আসে আফগানরা। সেখানে ওয়ানডে দলে স্কোয়াডে ঢুকে যান ওমরজাই। ওই সিরিজটা দুই এক ব্যবধানে জিতে নেয় শহীদের দল। সে সিরিজে দেখা যায় নতুন এক ওমরজাইকে, যিনি তখন ধীরে ধীরে নিজের জায়গাটা পাকাপোক্ত করছিলেন। পরে পাকাপোক্ত তো হয়েছেই, বলা যায় জাতীয় দলের নিজস্ব অবস্থানটা তিনি স্থায়ী করে ফেলেছেন। আসা যাক ডেভিড মালান প্রসঙ্গে। একটা সময় মালান ইংল্যান্ডের থেকে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে বেশি প্রাধান্য পেতেন। ইংল্যান্ড দল তো দূর, বিশ্বের অন্যান্য ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও তার দেখা মিলত না। দু হাজার ষোলো সালে বরিশাল বুলসের হয়ে তার বিপিএল অভিষেক হয়। সে আসরটি বদলে দিয়েছিল মালানের ক্যারিয়ার। বরিশালের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্সের পর ক্রিকেট পাড়ায় আলোচনায় উঠে আসেন তিনি। পরের বছরই জাতীয় দলে ডাক পান মালান। দু হাজার সতেরো সালের পঁচিশ জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক তার। অভিষেক ম্যাচে করেছিল বাজিমাত। সিরিজ নির্ধারণী ম্যাচে প্রোটিয়াদের বিপক্ষে চুয়াল্লিশ বলে বারোটি চার এবং দুইটি ছয়ের সাহায্যে আটাত্তর রানের ঝকঝকা এক ইনিংস খেলেছিলেন। এরপর তো ধারাবাহিকতায় তিনি টি টোয়েন্টির সেরা ব্যাটারও হয়েছিলেন। বর্তমান বিশ্বে ত্রাস ছড়ানো পেসারদের একজন ইংল্যান্ডের জোফরা আর্চার, অথচ একটা সময় তাকে কেউ ভালো করে চিনতই না। বিপিএল খেলেই আর্চার সুনজরে এসেছিলেন। জোফরা আর্চার দু হাজার পনেরো সালে ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলেছিলেন। তবে এরপর ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দলের জন্য তিনি বিবেচিত হননি। দু হাজার সতেরো সালে তাকে দলে ফেরায় বিপিএল এর দল খুলনা টাইটান্স। ওই আসরে বাইশ ম্যাচে চব্বিশ উইকেট নেন তিনি। বিপিএল এর পারফরমেন্স আর্চারকে জায়গা করে দেয় আইপিএলেও। এছাড়া বিগ ব্যাশ, কাউন্ট্রি ক্রিকেটেও নিজের প্রতিভা দেখিয়েছেন এই পেসার। সবচেয়ে বড় চমকটা আসে ইংল্যান্ড জাতীয় দলের সুযোগ পাওয়ার মাধ্যমে। দু হাজার উনিশ বিশ্বকাপের জন্য তাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করে ইংল্যান্ড। তার বোলিং ক্যারিশমায় শেষ পর্যন্ত ইংলিশরা সেবার বিশ্বকাপও জিতে নেয়। আচ্ছা, নিকোলাস পুরানের কথাটা তো বলাই হয়নি। দু হাজার ষোলো সালে বিপিএল এর চতুর্থ আসরে উড়িয়ে আনা হয়েছিল এক ঝাঁক ওয়েস্ট ইন্ডিজ তারকা ক্রিকেটারকে। সেবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে নিয়েছিল জেসন হোল্ডার ও রোভম্যান পাওয়েলদের। বিশ্বকাপ জেতানো কার্লোস ব্র্যাথওয়েটকে দলে ভিড়িয়েছিলেন মুশফিকুর রহিমের বরিশাল। কিন্তু তারা সবাই ছিলেন জাতীয় দলের পরীক্ষিত মুখ। ব্যতিক্রম ছিলেন শুধু নিকোলাস পুরান। তাকে সে আসরে দলে নিয়েছিল খুলনা টাইটান্স। কিন্তু অন্যদের মতো পুরানকে তখন তেমন কেউ চিনত না। খুলনা টাইটান্সে খেলেই বিশ্বের অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদের নজরে এসেছিল নিকোলাস। পরে সুযোগ পেয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দলে। অনেক বড় তারকা না হলেও পাকিস্তানের বহু ক্রিকেটারের ক্যারিয়ারের সুবাতাস লেগেছে বিপিএল খেলার মাধ্যমে। এর মধ্যে খুশদিল শাহ অন্যতম। বিপিএল এর বিভিন্ন আসরে খুশদিলকে রংপুর ও কুমিল্লার মতো জায়ান্ট দলগুলোতে দেখা গেছে। বিপিএল এ ভালো করার সুবাদে তিনি জাতীয় দলেও ডাক পেয়েছিলেন। তবে বাকিদের মতো খুশদিল সেটা কাজে লাগাতে পারেনি, তাই তার তারকা হয়ে ওঠা হয়নি।